Good morning. তো আমি ঘুম থেকে উঠেছি মাত্র, তো ভাবলাম যে একটু ভিডিও টিডিও করি। আমি অনেকদিন ধরে ভিডিও করতেছি না, শহর থেকে যখন গ্রামে এসেছি তখন থেকে আমি ভিডিও করতেছি না। গাইস, যেহেতু আমি এখনই ঘুম থেকে উঠেছি তাই বিছনার অবস্থাটা ঠিক এরকম। আমি এক্ষুনি গুছিয়ে নিব, কোনো সমস্যা নেই। এন্ড গাইস ডান, আমার রুম টুম গোছানো শেষ। আমি এখানে সব চাদর রেখেছি, মানে আমার নানিরা যেভাবে রাখে ওভাবে রেখেছি। আসলে আমি ওভাবে করে গোছাই না, তো তারা যেভাবে বলবে আমার তো সেভাবে করতে হবে না। এখন শুধু বাকি হচ্ছে পিছনের খাটটা, তো এটা পরে করবো কারণ এখন আমার নানা ঘুমাচ্ছে। তো গাইস, এখন আমি দেখাবো আপনাদেরকে বাহিরের দৃশ্য। টা টা ডান। এই তো গাইস, এটাই হচ্ছে যে আমাদের বাড়ির পিছনের গাছপালা, এখানে পুকুর। এন্ড এই যে আমার রুমটাকে আমি সুন্দর করে সাফ টাফ করে নিছি। আমি এখানে বসে বসেই ভিডিও বানাই। এন্ড গাইস, আমার নানুর একটা বাটন মোবাইল ছিল না, আমি ওইটার মধ্যে অনেক ভিডিও করছি, বাট ওইটা নষ্ট হয়ে গেছে, মানে মোবাইলটা আর কি নষ্টই হয়ে গেছে। গাইস, আমি এখানে গোসল করতাম, তো এটা যেন কি ভেঙে ফেলছে, তাই এখানে আর গোসল করি না, এটা কোনো কথা না। তাও আমি এখানে করি, এখান থেকে লাফ দিয়ে করি। আমি এখানে একটু একটু সাঁতার শিখছি, সাঁতার যেহেতু পারি না, অনেক কষ্ট করি একটু একটু পারি, একদম যে একটুখানি একটুখানি মাত্র পারি। আর আমার থেকেও ছোটো ছোটো ছেলে মেয়েরা সাঁতার পারে, কারণ তো আছে না, কারণ তো আমি ঢাকা থাকি, আমি তো গ্রামে থাকি না, না গ্রামে যারা থাকে তারা তো পানিতেই তো ছোটো থেকে বড় হয়। আমি তো আর গ্রামে থাকি না, আমি থাকি ঢাকা শহরে, তো আমি সাঁতার শিখবো কেন? যাই হোক, আমি এখন ঘুরে ঘুরে শুধু দেখাবো আর দেখাবো। খুবই সুন্দর না গ্রাম? আমি চাইলে কিন্তু বাহিরেও দেখাতে পারতাম, মানে বাড়ির বাহিরে, কিন্তু আমি যেতে পারবো না কারণ আমি একা। আর এখন বাজতেছে সকাল সাতটা তিরিশ, আমি এত সকালে কেন যাব? আর রাত হলেও কি বিকাল হলেও কি আমি যাবোই না। গাইস দেখো বাকরি, বাকরি তো তোমরা বুঝো না, ছাগল আর কি। তো let's go. এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে আমি সবসময় মুখ হাত পা ধুই, তো তাই ভাবলাম একটু ওখান থেকেও ঘুরে আসি। আমি তো শুধু দেখাবো না, আমিও একটু ঘুরবো। আর আজকে কিন্তু আমার মনটা অনেক ভালো লাগতেছে, জানি না কেন আজকে আমার মন খুব ভালো। আগে তো আমার স্কুলের কথা খুব মনে পড়তো, বাট এখন এতটাও মনে পড়ে না। এতে গাইস, এটা হচ্ছে কলপার। আমরা এখানে সবসময় মুখ হাত পা ধুই, কিন্তু আজকে আমি এখানে ধুইনি, কারণ দেখো গাইস পানি নাই।
পানি নেই, এই জন্য আমি একটা বালতির ভিতরে পানি ভরা ছিল, আমি ওইটা দিয়ে মুখ হাত পা ধুচ্ছি, কি বার করবো। এন্ড গাইস, এই যে এখানে আমরা বললামই তো কি করি, মুখ হাত পা ধুই। আর এখানে কার জানি কি বলে, আমি মানে বুঝতেছি না এসব কি কি বলে। হ্যাঁ, এটা মানে ক্ষেত, লাউ ক্ষেত, এত পিছিয়ে। যাই হোক, আমি তো গ্রামে থাকি না, নাহলে অনেক কিছুই জানতাম। তো এটা একটা পাকঘর, মানে পাকঘর ছিল, না হলে এখানে এত কিছু কেন। যাই হোক, এখন আমি আর একটু সামনে যাব, যা দেখাবো। আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে যে ওয়াশরুম, মানে এমন তেমন কোনো ওয়াশরুম নয়, এটা যে শুধু মানে <laughs> গোসল করা যাবে না অন্য কিছু, বলতেই লজ্জা লাগে এসব। ওখানে যেন কি ছিল, আমার মনে হচ্ছিল ওটা সাকিব মামা। এন্ড গাইস, আমার সাথে না ভয়ঙ্কর একটা জিনিস ঘটছে। আমি জঙ্গলে টঙ্গলে বলতে পারবো না, আমার খুবই ভয় লাগে। তো আমি বাসায় যেয়ে বলতেছি। হ্যাঁ, আমি এখন বাড়িতে চলেও এসেছি। গাইস, আমি বলি হ্যাঁ আমার সাথে কি ঘটছে। আমি আর কি হাতের মধ্যে কালো মেহেন্দি দিছি, এই যে কালো মেহেন্দি দিছি, ঠিক আছে। ওই যে ওই জানলায়, হ্যাঁ ওই ঘরে, মানে ওই বিছনায় এরকম একটা সেম জানলা আছে, এরকমই জানলা। হ্যাঁ, রাত্রেবেলা, হ্যাঁ খাওয়ার টাইমে আমি কি করতেছিলাম, এই যে এরকম করতেছিলাম, তারা তোমাদের দেখাচ্ছি। এই যে হাতটাকে না, এই যে এরকম এরকম করে লাড়াচ্ছিলাম, আর একটা ভয়ঙ্কর একটা গান বলতেছিলাম। তো তখনই না এখান থেকে যেন কে দৌড় মারছে, কিন্তু পায়ের শব্দ নেই এখানে, কিন্তু কেউ দৌড়ে মারতো মানুষ। তো ওই যে এই গাছপালা বা এই মাটির একটা আওয়াজ আসতো না, কোনো আওয়াজ আসে নাই, কোনো আওয়াজ আসে নাই। আমার এত ভয় লাগছিল, আমি কেঁপে উঠছিলাম একদম। আমার নানি মানে ভাত বাড়তেছিল, আর আমি যে এরকম এরকম করে হাতটা লাড়াচ্ছিলাম। তো তখন এখান থেকে দৌড় মারছে, আর মনে হচ্ছিল আমার হাতটা খেয়ে ফেলবে, মানে একদম সামনে, একদম এই যে এদিক থেকে দৌড় মারছে। আর মুখটা এরকম ছিল একদম, কি বলবো, আমার মনে হচ্ছিল ছাগল, কারণ ছাগলের মতন ছিল মুখটা। আর দাঁতগুলো বার করা কেমন একটা লাগছে, আমার খুবই ভয় লাগছিল। আমি নানিকে বলছিলাম রাতে, নানি বলছে এটা মনের ভুল, কিন্তু আমি তো বাস্তব দেখছি, কিন্তু মনের ভুলও হতে পারে।
আমার এইসব ছেলে মেয়েরা দেখে খুব রাগ ওঠে, ভিডিও করলে শুধু মানে কি বলবো আর, সুন্দর ভিডিওটাকে নষ্ট করে ফেলছে। যাই হোক, তো গাইস পার্ট টু এর জন্য অবশ্যই কমেন্ট করবে। এন্ড গাইস আমি যে ভয়ঙ্কর একটা বিষয়টা বলছি এটা একদম বাস্তব নাকি আমি সত্যি মানে ভুল দেখছি, আমি শিওর এখন জানি না, বাট আমার খুবই ভয় লাগছিল। তারপর আমার নানি বলছিল যে তুমি দোয়া কালাম পড়ে ঘুমাবা, তাই তখন আমি এত গভীর ঘুমিয়েছিলাম যে আমি দোয়া কালাম পড়তে পড়তে কখন ঘুমিয়ে গেছি মনেই নেই। আমি আমার নিজের গায়ে ফুও দিতে ভুলে গেছিলাম, মানে আমি এত গভীর ঘুমিয়েছিলাম। এখন গেছি আমার নানু আমাকে লুডুস করে দিবে, আমি লুডুস খাবো। খেয়ে পরে পার্ট টু দিব, পার্ট টু এর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। তো গাইস এখন এই ভিডিওটা শেষই, আর কি বা দেখাবার কি বা বলবো, এইটাই ভূতের একটা গল্প। আরেকটা আমার সাথে ঘটেছিল, সেটা আমি পার্ট টু এ বলবো। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। So bye bye guys.